দেখো আমরা এখনো যেতেই পারিনি দিদার বাড়িতে, তো দিদা ওদিকে ফোন করছে বারবার, তো দেখো এর জন্য যেতে পারিনি, এই যে এর জন্য এতক্ষণ ধরে বাথরুমে ছিল। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, তো বোনও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বোনের বড় রেডি হয়ে গেছে, আর এই যে আমাদের একজন উনিও দেরি করছে। এখন যাই, কথা তো আমাকে শুনতে হবে। তো ষষ্ঠীর সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবার ষষ্ঠী খুব ভালো ভালো কাটুক। তো আমরাও যাচ্ছি, তো খাওয়া দাওয়ার আয়োজন আজকে ভালোই হবে, তো সবাই যাই, তারপরে সারাদিন এখন ভিডিও করব। তো এখন সকাল 10টাই বাজতে যাচ্ছে, আমাদের আরও আগে যাওয়ার কথা ছিল, তো দেরি হয়ে গেলে এতগুলো মানুষ স্নান করবো, যে যার জিনিসপত্র নিব, সব কিছু গুছাতে গুছাতে দেরি হয়ে যায়। তো দিদা রেগে যায়, একটু বয়স হয়ে গেছে, উনি একটুতেই রেগে যায়, তো কিছু করার নেই, রাগ করুক, এখন ও গেলে রাগ ঠান্ডা হয়ে যাবে। আমার বোন কি একটা খাওয়ার জিনিস তাকে নিতেই ব্যস্ত, ব্যাগে ঢুকাইতেই ব্যস্ত। আর আমাদের একজনকে একটু বলছি বলে দেখো চুল ঠিক করতে ব্যস্ত, তাকাবে, তাকাইলেই আমার মাথা গরম হয়ে যায়, চোখ দেখলে আমার এত রাগ উঠে। এই দেখো আমি ব্যাগও নিয়ে নিয়েছি, এবার আমরা বেরোচ্ছি, চলো চলো তমলুক যাবো।